নমস্কার, আমি সুজয় চৌধুরী। আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আজকে আপনাদের সঙ্গে কপালভাতি প্রাণায়ামের সম্পূর্ণ একটা নতুন দিক সেটা নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি কপালভাতি প্রাণায়াম করলে শরীর ডিটক্স হয়, স্ট্রেস কমে, অ্যাংজাইটি কমে, লাং হেলথ ইমপ্রুভ হয়, ওভারঅল হেলথ ইমপ্রুভ হয়। কিন্তু আমরা একটা কথা বোধহয় সবাই জানি, সেটা হচ্ছে পেট ভালো যার সব ভালো তার। পেট সাফ তো বিমারি মাফ। অর্থাৎ আপনার পেট যদি সুস্থ থাকে তাহলে আপনার শরীরে কোনো রোগ আসতেই পারে না। এই শরীর নামক যন্ত্রটার যে র মেটেরিয়ালে চলে সেই র মেটেরিয়ালের কারখানা কিন্তু পেট। আমরা যাই খাই না কেন সেটা যদি ডাইজেস্ট হয়, ভালো করে খেয়াল রাখবেন, যদি ডাইজেস্ট হয় অর্থাৎ হজম যদি ভালো হয়, তাহলেই আমাদের শরীর সেইখান থেকে যে নির্যাস পায়, রস পায়, সেই রস দিয়ে আমাদের সমস্ত সিস্টেম সঠিকভাবে চলতে পারে। আমাদের শরীরে এই ক্ষমতা আছে ব্যাকটেরিয়া ভাইরাসকে মারার, যেটাকে বলা হয় ইমিউনিটি। আমাদের শরীরে এই ক্ষমতা আছে শরীরের যে কোনো অর্গানকে রিজেনারেট করার। আমাদের শরীরে ক্ষমতা আছে পুরনো সেলকে ধ্বংস করে নতুন সেল উৎপন্ন করা। আমাদের শরীরে ক্ষমতা আছে ব্লকেজকে রিমুভ করা। আমাদের শরীরে ক্ষমতা আছে সুগার লেভেলকে কন্ট্রোল করা। আমাদের শরীরের মধ্যে ক্ষমতা দিয়েছেন ভগবান হাই প্রেশারকে কন্ট্রোল করার। আমাদের শরীরের মধ্যে ক্ষমতা দিয়েছেন আমার মস্তিষ্ককে উন্নত করে আমাকে আধ্যাত্মিক চিন্তা ভাবনা বা পরলৌকিক চিন্তা ভাবনা করার। এগুলো তখনই সম্ভব যখন আপনার পেট ঠিক থাকবে। প্রাণায়াম করলে অনেক কাজ হয়, আমিও বলেছি অনেক ভিডিওতে প্রাণায়ামের অনেক কাজ। আমি এক একদিন এক একটা ভিডিও এক এক দিক নিয়ে আলোচনা করি। আজকে কপালভাতি প্রাণায়ামকে প্রাণায়ামের শীর্ষে বলা হয় কেন? কিন্তু আশ্চর্যভাবে কপালভাতি প্রাণায়াম কিন্তু রেচক প্রাণায়াম, অর্থাৎ শরীরকে ডিটক্স করে, পূর্তি দেয় না। আমরা তো সারা জীবন ধরে শুধু আমি কি নেব, কি খাবো, কি করব এই শুনে এসেছি, কিন্তু শাস্ত্রে ঋষি মনীষীরা আমাদের শিক্ষা দিয়ে গেছেন, জ্ঞান দান করো, শক্তি দান করো, সবকিছু দান করলে বাড়ে। কপালভাতি প্রাণায়াম কিন্তু আমাদের দান করতে বাধ্য করে। কি দান? আমরা শ্বাস ছাড়বো, যত বেশি শ্বাস ছাড়বো তত আমার শরীর ডিটক্স হবে। আর কপালভাতি প্রাণায়াম অ্যাকচুয়ালি জোরে জোরপূর্বক শ্বাস ছাড়া হয়। আমি পদ্ধতিটা আপনাদের আবার আজকে দেখিয়ে দেবো এবং খুব সহজ ভাষায় বুঝিয়ে দেবো। যারা করছেন তারা যদি ভুল করেন কারেকশন করে নেবেন, আর যারা নতুন শিখছেন আমার ভিডিওটা দেখে বাংলায় এভাবে কেউ বলেছে আমার ইউটিউবে খুঁজে পাইনি, সবাই কপালভাতি দেখিয়েছে, আমিও আপনাকে দেখাবো, আপনি নিজে বুঝতে সহজ বোধ করবেন। স্বাস্থ্য সমৃদ্ধি সবসময় সহজভাবে সহজ ভাষায় মানুষের মনের কথা বোঝানোর চেষ্টা করি আমি অর্থ। তাহলে যে কথা বলছিলাম যে যখনই আমরা শ্বাস শক্তির সঙ্গে ছাড়ি আমাদের পেট সংকোচন হয়। পেট সংকোচন হওয়ার ফলে আমাদের টোটাল দেখুন আমাদের শরীরে সবচেয়ে ভাইটাল অর্গানগুলো কিন্তু এই পোর্শনে, হার্ট এখানে আছে। হার্ট আর লাং এই দুটো জিনিসকে বাদ দিলে বাকি সমস্ত যে দামি অর্গানের নাম আপনি শুনেছেন, কিডনি বলুন, লিভার বলুন, প্যানক্রিয়াস বলুন, আপনার ইন্টেস্টাইন বলুন, জেনারেটর অর্গান বলুন, সব কিন্তু এই জায়গাটুকুর মধ্যে। তাহলে এই জায়গাটুকুকে আমরা যদি ফোকাস করি তাহলে আমরা শরীরের প্রায় 80% অর্গানকে সুস্থ রাখতে পারি। আর যখনই আমি কপালভাতি করছি, দেখুন এখানে পেটের মানে স্ট্রাকচারটা এরকম আসছে, বোঝার চেষ্টা করুন। এই যে পেটে ঝটকা লাগছে, পেটে যে ধাক্কাটা লাগছে, ধাক্কার ফলে কি হচ্ছে, আমার এই ইন্টারনাল সিস্টেমের একটা ম্যাসাজ, মাইক্রো ম্যাসাজ হচ্ছে প্রত্যেকটা অর্গান। কাপড় যদি আমি এরম করলে পরিষ্কার হয়, তাহলে শরীরের অর্গান মাইক্রো ম্যাসাজ করলে কেন পরিষ্কার হবে না? আমার ইন্টেস্টাইনের প্যারিস্টালসিস মুভমেন্ট ঠিক হবে, আমার ইন্টেস্টাইনের ভিতরে যত ময়লা জমে থাকে সেই ময়লাগুলো ছাড়তে সুবিধা হবে, আমার প্যানক্রিয়াস সে মেসেজ পাচ্ছে, সে হেলদি হবে, লিভার হেলদি হবে, গল ব্লাডার হেলদি হবে, আমার টোটাল ফাংশন ম্যাসাজ হবে।
আর গতিতেই তো শক্তি। আপনি যে কোনো কাজ করতে গেলে আগে আপনাকে গতি প্রদান করতে হবে। যতক্ষণ গতি প্রদান না করবেন ততক্ষণ কোনো শক্তি আসবে না। তাহলে আপনিও যদি আপনার এই সিস্টেমকে গতি প্রদান করেন, অর্থাৎ মুভমেন্ট দেন, এবং সেটা প্রাকৃতিক ভাবে, তাহলেই কিন্তু আপনার ডাইজেশন সিস্টেম, ডাইজেস্টিভ ফায়ার, জঠরাগ্নি যেটাকে বলা হয় বা হজম করার শক্তি, সেটা কিন্তু বেড়ে যাবে। আর সেটা যদি বেড়ে যায়, আমরা কথা আছে না, লোহা খেয়েও হজম করা যায়, এটা প্রবাদ। কিন্তু যদি জঠরাগ্নি ভালো হয়, লোহা খেয়েও হজম করা যায়। আমরা সবাই বলি সঠিক লাইফস্টাইল বললেই তো এই খাওয়া চলবে না, ওই খাওয়া চলবে না, সেই খাওয়া চলবে না। না, কথাটা খুব সত্যি কথা। কিন্তু আপনি এটা কি দেখেছেন ওই খাবার খেয়েও কেউ কেউ সুস্থ আছে? তার মানে তার জঠরাগ্নি খুব স্ট্রং, সে কায়িক পরিশ্রম করে, সে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে, তার হজম ক্ষমতা ভালো, তাই সে ওই খাবারগুলো খেয়ে সুষ্ঠুভাবে বেঁচে আছে, তার কোনো বড় রোগ নেই। কিন্তু আমি আপনি ওই খাবারগুলো খেয়ে অসুস্থ হচ্ছি, কারণ আমার ডাইজেস্টিভ ফায়ার স্লো। তাহলে খাবারটা নির্বাচন অবশ্যই দরকার মানুষের জন্য, খাবার ভালো মন্দ অবশ্যই আছে, কিন্তু আমি সেই প্রসঙ্গে আলোচনা না করে এই প্রসঙ্গে বলতে চাইছি, যদি ডাইজেস্টিভ ফায়ার আমার খুব স্ট্রং থাকে, তাহলে কিন্তু আমি খারাপ খাবার খেয়েও হজম করতে পারবো। যার জন্যেই পুরোনো দিনে বলা হতো জঠরাগ্নি যদি মানে উদ্দীপিত হয় তাহলে লোহা খেয়েও হজম করা যায়। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কপালভাতি প্রাণায়াম আমাদের জঠরাগ্নিকে বাড়াতে কিভাবে সাহায্য করে। আপনার গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, 7 দিন আপনি রোজ সকালবেলা খালি পেটে 5 মিনিট করে অভ্যাস করুন, হ্যাঁ সঠিক পদ্ধতি। আমি এটাও বলবো যে কারা কারা করবেন না, অবশ্যই সঙ্গে থাকুন, জানতে পারবেন যে কারা কারা করবেন না। কিন্তু প্রতিদিন যদি আমরা 5 মিনিট করে সঠিক পদ্ধতিতে নন স্টপ কপালভাতি করতে পারি, আমার ডাইজেশন সিস্টেম স্ট্রং হবে। আমার অনেকে বলে কোলাইটিস, আইবিএস, আরে কোলাইটিস, আইবিএস আপনার রেকটামকে, আপনার কোলনকে, আপনার স্মল ইন্টেস্টাইনকে ম্যাসাজ দিন, ম্যাসাজ দিন, যত বেশি ম্যাসাজ দেবেন তত বেশি তাড়াতাড়ি হিল হবে। হ্যাঁ, তাদের জন্য 5 মিনিট জল গরম হবে না, 5 মিনিটে তাদের জল গরম হবে না। তাদের জন্য অবশ্যই কোনো যোগ প্রশিক্ষকের গাইডেন্সে করতে হবে, কারণ তাদের কি অসুবিধা হচ্ছে না হচ্ছে দেখে।
তাদের কিন্তু মিনিমাম 15 মিনিট করতে হবে। আপনি কোলাইটিসে ভুগছেন, আপনি আইবিএস এর সমস্যায় ভুগছেন, কনস্টিপেশনে ভুগছেন, যাতেই ভুগুন না কেন আপনার ডাইজেস্টিভ ফায়ার ডাউন হয়ে গেছে, প্যারিস্টালসিস মুভমেন্ট স্লো বা ফাস্ট হয়ে গেছে। এই সিস্টেমটাকে ঠিক করতে আপনাকে সাহায্য করবে কপালভাতি প্রাণায়াম। কপালভাতি প্রাণায়াম অ্যাকচুয়ালি কপালভাতি নামটার মধ্যেই দেখুন একটা মজার জিনিস লুকিয়ে আছে। কপাল ভাতি সংস্কৃত কথা, কিন্তু সংস্কৃত কপাল অর্থাৎ ললাট বা ফোরহেড আপনি যাকে বলেন। তাহলে আমাদের কপাল ভাতি মানে উজ্জ্বল হবে। কথায় আমরা বলি না তোর কপাল খুলে গেছে, তা শরীর সুস্থ থাকলে সত্যি কপাল খুলে যায়। সেই কপালভাতি প্রাণায়াম কিভাবে করবেন? খুব সহজ, শর্ত একটাই, মেরুদণ্ড সোজা রেখে বসতে হবে। আমি বসে আছি এখন সুখাসনে, আপনি সুখাসনে বসতে পারেন, পদ্মাসনে বসতে পারেন, যে কোনো একটা আসনে বসুন। যদি বসতে অসুবিধা হয় চেয়ারে বসেও করতে পারেন, কিন্তু মেরুদণ্ড সোজা রাখতে হবে। এটা প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত, সময়ের দিকে খেয়াল রাখতে হবে, কখনোই যেন সেকেন্ডে একটা স্ট্রোকের বেশি না হয়। প্রথম যারা শুরু করবেন মিনিটে 40টা স্ট্রোক দিয়ে শুরু করুন, অভ্যাস করুন আগে। তারপরে সেকেন্ডে 60টা স্ট্রোক, অর্থাৎ মিনিটে 60টা স্ট্রোক, অর্থাৎ সেকেন্ডে একটা স্ট্রোক, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড রেশিও। যদি বলেন কেন, আমাদের heart rate normal 72 per minute, আপনি কখনোই হার্ট রেটের ওপরে যেতে পারবেন না, গেলে বিপদ হবে। তাহলে 60 কেন বলা হয়? হার্ট রেট 60 থেকে 100, এই রেশিওটাকে বিজ্ঞান বলছে নর্মাল। আমরা ওই জন্য 60 পর্যন্ত বেঁধে রেখেছি, ম্যাক্সিমাম 60 হচ্ছে নিরাপদ। এরপরে আমি আর একটা ভিডিওতে বলবো এর চেয়ে স্পিডেও করা যায়, সেটা কারা করবে, কখন করবে, সেটা অন্য বিষয়। আজকে শুনে রাখুন যে মিনিটে 60টা স্ট্রোক, তার বেশি মোটেই না। তাহলে মিনিটে 60টা স্ট্রোক কিভাবে দেবেন? প্রথমে একটা বড় কাঁটাওয়ালা ঘড়ি সামনে রাখবেন, ঘড়ি দেখে অভ্যাস করুন। কিছুদিন অভ্যাস করতে হবে, সেই অভ্যাসটা আপনার কাজে লাগবে না, কিন্তু অভ্যাস করতে হবে। যখন আপনি শিওর হয়ে গেলেন আমার সেকেন্ডে একটা স্ট্রোক অভ্যাস হয়ে গেছে, আর টাইমিং এর কোনো মিসম্যাচ হচ্ছে না, তখন কপালভাতির দ্বিতীয় শর্ত হচ্ছে চোখ বন্ধ করে করতে হবে।
যারা চোখ তাকিয়ে কপালভাতি করেন, অ্যাকচুয়ালি কপালভাতির লাভ তারা পাবেন না। একাগ্র চিত্তে চোখ বন্ধ করে করতে হবে। কপালভাতি প্রাণায়ামের সময় শ্বাস ছাড়ার দিকে ফোকাস রাখবেন, শ্বাস নেয়ার দিকে নয়। শ্বাস নেওয়া নর্মালি শরীর তার নিজের প্রয়োজনে নেবে, আপনার ফোকাস থাকবে শ্বাস ছাড়ার দিকে, এবং শ্বাস ছাড়াটা সাধ্য অনুযায়ী তীব্র গতি, সাধ্য অনুযায়ী তীব্র গতি, বলপূর্বক নয়, এটা মাথায় রাখবেন। কখনোই ওভার অ্যাক্টিং করতে গেলে হবে না, ওভার মানে বাড়তি শক্তি প্রয়োগ নয়, নর্মাল। আমি করে দেখাবো। এরপরে শ্বাস ছাড়াটা খুব ভালো করে বুঝে নিতে হবে। অনেকে কপালভাতি ভুল করেন, ভুল বোঝেন তাই ভুল করেন, তারা শ্বাস নিচ্ছেন। কপালভাতি ইনহেলেশন নয়, এক্সহেলেশন, শ্বাস ছাড়ার ব্যাপার। কিভাবে ছাড়বেন? নন স্টপ চলতে থাকবে। এবার আপনারা অনেকে হয়তো জানেন না এই শ্বাস ছাড়ার পদ্ধতি কি। আমি দুটো টেকনিক দেখাবো, যে দুটো টেকনিক শুনলেই আপনারা বুঝে যাবেন যে শ্বাস ছাড়ার পদ্ধতিটা কি। আচ্ছা, আপনি যদি কোনো মোমবাতি বা প্রদীপ নেভাতে যান মুখ দিয়ে, কি করবেন? এরকম লম্বা করে শ্বাস ছেড়ে নেবেন না এরকম করে ধাক্কা দিয়ে শ্বাস ছাড়বেন? স্বাভাবিক ধাক্কা দিয়ে শ্বাস ছাড়বেন এরকম ভাবে। তো এই শ্বাস ছাড়াটা ধাক্কা দিয়ে মুখ দিয়ে না করে যদি নাক দিয়ে করি কি হবে? মোমবাতিটা আমি নাকের হাওয়া দিয়ে নেভাবো। এটা হচ্ছে কপালভাতি প্রাণায়াম। মনে রাখবেন, নাক দিয়ে শ্বাস ছাড়া, এটা হচ্ছে কপালভাতি প্রাণায়াম। ধাক্কা দিয়ে শ্বাস ছাড়া, শ্বাস নেওয়ার দিকে কোনো রকম মন নেই। যখন শ্বাস ছাড়বেন অটোমেটিকলি আপনি পেটটা সংকোচন হবে, ভেতর দিকে যাবে, কারণ পেটটা গিয়েই ডায়াফ্রামকে ধাক্কা দেবে, আপনি শক্তিটা পাবেন। ভালো করে আর একবার আমার পেটের কন্ডিশনটা বুঝে নিন কি জিনিস হচ্ছে, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এটা হচ্ছে কপালভাতির সঠিক পদ্ধতি। কতক্ষণ করবেন? প্রথম দিকে 1 মিনিট করে হাঁপিয়ে যাবেন, ঠিক আছে, আজকে 1 মিনিট, কালকে 1.5 মিনিট, পরশুদিন 2 মিনিট, এভাবে ননস্টপ 5 মিনিট অভ্যাস করবেন। ননস্টপ যেদিন 5 মিনিট অভ্যাস করবেন সেদিন থেকে আপনার কপালভাতির বেনিফিট আপনি পেতে শুরু করবেন। রেগুলার করবেন, কারা করবেন না? যারা প্রেগনেন্ট মা বোনেরা করবেন না, যাদের আলসার আছে তারা করবেন না, যাদের রিসেন্টলি অপারেশন হয়েছে যে কোনো জায়গায় তারা করবেন না, যাদের কোমরে ব্যথা আছে বা যাদের মাইগ্রেন আছে, প্রচন্ড মাথার যন্ত্রণা, যাদের হাই বিপি আছে, তারা করার আগে অবশ্যই আপনার কাছাকাছি কোনো চিকিৎসক অথবা কোনো যোগ প্রশিক্ষকের কাছে পরামর্শ করে নিয়েই করবেন। কারণ কোমরে ব্যথা কপালভাতিতেই সারে, হাই বিপি কপালভাতিতেই সারে। অতএব high BP, Kapalbhati, migraine, indigestion, colitis, IBS, এই যে রোগগুলোর কথা বললাম, ইনারা কপালভাতি করতে গেলে, এই রোগে যারা মানে এখন কষ্ট পাচ্ছেন তারা কপালভাতি করতে গেলে অবশ্যই কারোর গাইডেন্সে করবেন। কারণ কপালভাতি এই রোগগুলোকে ঠিক করার ক্ষমতা রাখে, কিন্তু ভুল করলে এই রোগগুলোর জন্য আপনার মারাত্মক ক্ষতি হতে পারে। অতএব এই মানে সতর্কবাণীটা অবশ্যই মাথায় রাখবেন। কপালভাতি যারা সুস্থ তারা অবশ্যই করুন রেগুলার অন্তত 5 মিনিট। হ্যাঁ, যারা অসুস্থ তাদের জন্য ডোজ আলাদা, অসুস্থতার পরিমাণ, তার কন্ডিশন, তার শারীরিক ক্ষমতা, সেইগুলোর উপরে বিভিন্ন রকম ডোজ নির্ভর করে। আমি সেই বিষয়ে আজকে আলোচনা করছি না। আজকে আলোচনা করছি একদম সুস্থ সাধারণ মানুষ, তারা মিনিমাম 5 মিনিট শরীরকে অ্যাক্টিভিটি দিতে হবে, এবং সেটা হচ্ছে ডাইজেশন সিস্টেম বা আমাদের total abdomen area, lower and upper দুটোই। কপালভাতি করলে লোয়ার অ্যান্ড আপার দুটোর মধ্যেই একটা সংকোচন প্রসারণ হয়, ব্লাড সার্কুলেশন বাড়ে, টক্সিন রিমুভ হয়, সঙ্গে কপালভাতি মস্তিষ্কের কাজ করছে আর লাংয়ের কাজ করছে, এগুলো তো করছে, এগুলো ইঞ্জিনিয়ার করবেই। কিন্তু আজকের আলোচনাটা ছিল টোটালটাই কপালভাতি শুধু ডাইজেস্টিভ সিস্টেমকে ঠিক করে আমাদের সমস্ত রোগের মূল কারণ পেট, এই পেটকে ঠিক করার ক্ষমতা রাখে। অর্থাৎ একা কপালভাতি সব কিছু রোগকে ঠিক করতে পারে, এটা বোঝানোর জন্য আজকে আমি ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। আজকে ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আরো বিষয়ে যদি জানতে চান অবশ্যই আপনি আপনার কোনো যোগগুরুর কাছে যেতে পারেন বা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আমার যতটা সম্ভব জ্ঞান প্রত্যেকটাকে আলাদা আলাদা করে আপনাদের সঙ্গে স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল এই প্ল্যাটফর্মের মাধ্যম দিয়ে তুলে ধরছি। আপনার দীর্ঘদিন উৎসাহের সঙ্গে আমার প্রোগ্রামগুলো দেখছেন, আপনাদের উৎসাহ দেখে আমি ওই জন্য প্রতিটি প্রাণায়ামকে তার আলাদা আলাদা কি কি ভাবে কাজ করে সেটাকে বোঝানোর চেষ্টা করছি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে যারা নতুন দেখলেন সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা বরাবরের জন্য দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানান আমার কাছে আর কি জানতে চান।
কোন বিষয়ের উপর জানতে চান? আপনারা যেগুলো কমেন্ট করেন আমি সেই কমেন্ট অনুপাতেই কিন্তু ভিডিও করার চেষ্টা প্রতিনিয়ত করে যাচ্ছি। সঙ্গে থাকুন, আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor BRC clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें +91 88100053811।